রাজ্য বলে দিয়েছিল মিথ্যা আমাকে বলেছিলাম গভীর না জানিয়ে আমার ডট কম থেকে আমাকে দেখতে হবে আর আমার সঙ্গে শেষ যা রাজ্য সম্পাদকের কথা হয়েছিল সেটা আমার আপনাকে আপনাকে বলা হয়েছে যে আপনাকে পার্টি থেকে বহিষ্কার করা হবে আমাকে কেন বলা হবে ওটা তো নোটিফিকেশন লেখা থাকে যে অমুক কে পরিষ্কার করে আমি কি আমাকে কেন দেবো আমাকে কিছু দেয়নি আমি রাত বারোটার পরে জানতে পেরেছি আনন্দবাজার ডট কম ওটাকে প্রথমবার বাচ্চা আপনার কি মনে হচ্ছে কি কারণে আপনার বললাম আবার আমি রিপিট করছি এই কনসপিরেসি গত কয়েক বছর ধরে আছে জেলা ভাগ হওয়ার আগে থেকে আমার লড়াই আছে আমি এই পর্যন্ত বললাম কাঠের ঘরে বসে ঢিল মারা যায় না আমাকে ট্যাপ করার জন্যে আমাকে বারবার অপমান করার জন্যে আমি মন্ত্রী থাকাকালীন পার্টির ভেতরের একটা অংশ থেকে বারবার করেছে চেষ্টা করেছে তারা আমি যখন সরকার চলে গেছে তারা ভেবেছিল মজা দেখবে পঞ্চাশ কোটির গল্প হয়েছিল সেই গল্প আজকে হয়নি বিজেপির সঙ্গে দাঁড়িয়ে থাকবে যারা তাদের ঘর থেকে যারা টাকা আনবে সেটা নৈতিকতা সিন্ডিকেট চালাবে সেখানে একাংশ হাত মেলাবে সেটা নৈতিকতা আর এরা নৈতিকতা আর এইসব নৈতিক অনৈতিক যদি হয় তাহলে প্রথম ওই ছেলেটিকে তারা কেন অভিযোগ আনছে না কলকাতার নেতাদের কাছে যে সেই জেলায় ঢুকে কিভাবে হোটেলের মধ্যে থেকে দিনের পর দিন এইসব কারবার করে এই গোটা জেলাটা বদনাম করেছে আপনি বলছেন যে তারা জড়িয়ে রয়েছে আছে কয়েকজন কারখানায় টাকা নেয় অন্য জায়গায় নেয় নাম চাইলে আমি সঠিক সময় দেবো আমি জানি না আমি করবে এরপরে বহু কিছু বলবে আমার বিরুদ্ধে

যে এইসব ফেসবুকে মন্তব্য আমার আমার সম্মানহানির প্রশ্ন না এটা প্রশ্নটা হচ্ছে যে এটা আমি যা ব্যবহার করিনি সরকারি অফিসকে বলছে কোটি টাকা বানিয়ে রেখেছে অনেক আগে থেকে আবার হবে একজন লিখেছে অমুক কেউ তাড়িয়েছে তো অমুককে তাড়িয়েছি তখন তোমরা কি করেছি আমি যদি তাড়িয়েছিলাম কোটি টাকার গল্প যদি থাকে তো আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক হয়ে যায় পার্টির কাছে পার্লামেন্টের কাছে সবার কাছে অ্যাকাউন্ট দেওয়া আছে নিয়ম নেই কিন্তু জানতে চেয়েছিল তুমি আমি বলেছিলাম আমার এই পরিবেশে আর থাকা উচিত নয় তখন উনি বলেন আমি কথা বলবো এবং আমি এটা লিখেছিলাম যে জুনিয়রদের আমি দু একটা নামও দিয়েছি সে নাম আমি এখানে বলবো অনুমতি আর বলবো যেহেতু আমাকে আমি পার্টির সাথে হ্যাঁ সিপিএম তলানিতে গেছে আজ আমি কেন বলবো এই কথা উনিশ বছর বয়স থেকে আমি আছি তলানিতে যাওয়ার পিছনে কী কারণ আছে সেটা তো সর্বভারতীয় রাজ্য স্তরে অনেক বড় বড় নেতা আছে আমি খুব ছোট সর কিন্তু সব কিছু দরকার আছে অনেক কিছু গভীরে যাওয়ার ব্যাপার আছে কেন আমরা জনসমর্থন হারিয়েছি তো আমরা বারবার বলেছি আমি বলি একটা জ্যোতিবাবু বলেছেন অনেক বিশ্বাস করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন মোহাম্মদ সেলিম বলছেন বারবার দেখবেন নিশ্চয়ই কঠিন দেখবে আমার তো আর কনসার্ন ের জন্য যারা এসব ছ মাস ধরে ছড়াবে তারা দেখুন কত মঙ্গল আর যারা মঙ্গল করার জন্য বসে আছে তাদের নৈতিকতা